একটা সময় ছিল যখন গাজা ছিল জীবনের গল্পে ভরা এক ভূখণ্ড। আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ আর আর্তনাদ। শিশুদের কান্না চাপা পড়ে যায় বোমার শব্দে। একটা জাতি শুধু বেঁচে থাকার অপরাধে নির্যাতিত হচ্ছে প্রতিদিন। তারা চায় না ক্ষমতা, তারা চায় না প্রতিশোধ, তারা চায় শুধু একটু শান্তি, একটু নিরাপত্তা আর একটু মানবতা। তোমার নীরবতাও হতে পারে কারো মৃত্যু, তোমার কণ্ঠই হতে পারে কারো আশার আলো। এখন সময় এসেছে দাঁড়ানোর। তোমার কণ্ঠ দাও গাজার পক্ষে, তোমার পা বাড়াও অন্যায়ের বিরুদ্ধে। চলো, চলো, আমরা একসাথে হাঁটি, March for Gaza. একটা গাজা, একটা পৃথিবী, একসাথে স্ট্রঙ্গার।